একদিকে রাস্তার বেহাল দশা, তার উপর একটু বৃষ্টি হতেই জমে যাচ্ছে বৃষ্টির জল। রাস্তা নাকি জলাশয় বোঝার উপায় নেই, একেবারে জল থই থই গোটা এলাকায়। এমনই বেহাল রাস্তার ছবি ধরা পড়েছে আমতলার সিঙ্গির মোড়ে। আর এর জন্য দুর্ঘটনার কবলে পড়ছে পথচারীরা। এমনই পথ দুর্ঘটনার ফলে মৃত্যু পর্যন্ত হচ্ছে। এবার এই ঘটনার প্রতিবাদে নিবারণ দত্ত রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। পুলিশ প্রশাসনকে বলেও কোনো সুরাহা মেলেনি। গত তিন বছর ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। তাদের অভিযোগ, এই বেহাল দশার কথা পুলিশকে জানালে দায় এড়াচ্ছে পুলিশ। পুলিশ পাঠিয়ে দিচ্ছে বিডিও অফিসে, আর বিডিও অফিস পাঠিয়ে দিচ্ছে পুলিশের কাছে। দিশেহারা সাধারণ মানুষ।
এখানে জল জমছে বিগত তিন বছর ধরে। বিডিও সাহেবের প্রতিশ্রুতি ছিল যে দু বছর আগে বলেছিল বিডিও সাহেব যে এখানে জল আর জমবে না, রাস্তা মেরামতি হয়ে যাবে, সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু এখনও পর্যন্ত এখানে জল জমে আছে। দিনের পর দিন মানুষ অটো উল্টে যাচ্ছে, টোটো উল্টে যাচ্ছে, ভ্যান ভেঙে যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে, একটা মহিলা মারা গেল রিসেন্ট, আজকে একটা বাচ্চার অ্যাক্সিডেন্ট হয়ে বাচ্চাও মারা গেল। এর গুণগারটা কোন কে দেবে? এটা আমরা কাকে গিয়ে জানাবো? পুলিশ প্রশাসনকে বললে পুলিশ প্রশাসন বলবে যে এটা বিডিওর দু নম্বর বিডিওর কাজ।
এই তো আমি পড়ে গিয়ে আমার এই অবস্থায় দেখুন, এইটা দেখেন প্যান্টের ছবি
দু নম্বর বিডিও এলে এখানে বলবে এক নম্বর বিডিওর কাজ। আমরা প্রতিশ্রুতি কার কাছ থেকে পাবো?
কার কাছ থেকে।
ঠিক প্রতিশ্রুতিটা কার কাছ থেকে পাবো?
Budge budge থেকে সঞ্জয় মাঝি রিপোর্ট, Onkar Bangla.